নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনে বিএনপির প্রার্থী ফারজানা শারমিন পুতুল বলেছেন, নতুন বাংলাদেশ হবে নারীদের অর্থনৈতিক স্বাবলম্বীতার বাংলাদেশ। বুধবার চার ফেব্রুয়ারি নাটোরের লালপুর উপজেলার সালামপুর হাইস্কুল মাঠে আয়োজিত এক নির্বাচনী জনসভায় তিনি এ কথা বলেন। দলের অভ্যন্তরীণ ঐক্যের উপর জোর দিয়ে তিনি বলেন, লালপুর বাগাতিপাড়া ধানের শীষের ঐক্য ভাঙার মতো কোনো শক্তি তৈরি হয় নাই। ধানের শীষ ভাঙা যায় না, বিএনপি ভাঙা যায় না। গত সতেরো বছর চেষ্টা করেও মাফিয়াতন্ত্র একজন বিএনপির কর্মীকে সরাতে পারেনি। নির্বাচনী এলাকায় দুটি পৃথক শিল্প কারখানা প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়ে পুতুল বলেন, লালপুর বাগাতিপাড়াতে দুটি বিশেষ শিল্প প্রতিষ্ঠান হবে, যার একটি শিল্প প্রতিষ্ঠান হবে নারীদের জন্য এবং আরেকটি হবে যুবক ও জেনজিদের জন্য। লালপুর বাগাতিপাড়ার ভবিষ্যৎ উন্নয়ন নারীদের হাত ধরেই হবে। এ সময় লালপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব হারুনা রশিদ পাপ্পু, সাবেক যুগ্ম আহ্বায়ক সিদ্দিক আলী মিষ্টু সহ স্থানীয় বিএনপি নেতাকর্মী ও বিপুল সংখ্যক সাধারণ ভোটার উপস্থিত ছিলেন।
ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল আপু জয়যুক্ত করে পুতুল আপুকে।
ভবিষ্যৎ বাংলাদেশ হবে নারীদের জন্য অর্থনৈতিকভাবে স্বাবলম্বী একটি বাংলাদেশ। ভবিষ্যৎ বাংলাদেশ হবে তরুণের প্রজন্মের জন্য শ্রমে ঘামে গড়া একটি বাংলাদেশ। ভবিষ্যৎ বাংলাদেশ হবে তারেক রহমানের মানবিক বাংলাদেশ। ভবিষ্যৎ বাংলাদেশ হবে আমাদের সকলের জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশ। কাজে নিয়োজিত হয়েছেন। কখনো বলছে কখনো বলছে নারীদেরকে নারীদের কর্মক্ষমতা বন্ধ করে আট ঘন্টা থেকে কমিয়ে নিতে হবে পাঁচ ঘন্টায়। কখনো বলছে কর্মজীবী নারীদেরকে ঘরে আটকে রাখতে হবে, কারণ কর্মজীবী মানুষরা মহিলারা ভালো না। যেখানে একটি দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী, যেখানে একটি দেশের অর্ধেক জনগোষ্ঠী পুরুষ, সেখানে কেবলমাত্র পুরুষ যদি এগিয়ে যায়, নারীরা যদি পিছিয়ে থাকে, সেই দেশ কখনো এগোতে পারে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেবল এবং কেবলমাত্র চেষ্টা করছে একটি বাংলাদেশ গড়ার, যেই বাংলাদেশের নারী পুরুষ সকল ধরনের ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে চলতে শুরু করবে এবং বাংলাদেশকে এমন একটি পর্যায়ে নিয়ে যাবে বিশ্বের দরবারে যেন সকলে মিলে বলতে পারে, ওই দেখো বাংলাদেশ, সেরকম একটি দেশ আমরা গড়তে চাই। ভাঙা যায় না, বিএনপি ভাঙা যায় না। গত সতেরো বছর চেষ্টা করেছে মাফিয়া তন্ত্র, একটা কর্মী সরাতে পারেনি। আপনি কোন বাপের বেটা হয়েছেন লালপুর বাগাতিপাড়াতে বিএনপি ভাঙতে আসছেন?